আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পছন্দের পানীয়। এটার নাম হচ্ছে নাবিজ। এটা শুধু সুন্নতি নয়, বরং আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। প্রথমেই আমি একটা কাপের মধ্যে খুব সুন্দর করে দুধটাকে জাল করে ঢেলে নিয়েছি। এরপর আমি খেজুরের বীজটাকে ছাড়িয়ে এখানে কিছুটা পরিমাণ খেজুর দিয়ে দিচ্ছি। আমি দুইটা খেজুর নিয়েছি, আপনি চাইলে আরও বেশিও নিতে পারেন। আর নাবিজ হলো এক ধরনের পানীয় যা খেজুর বা কিশমিশ ভিজিয়ে তৈরি করা হয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি খুব পছন্দ করতেন এবং নিয়মিত পান করতেন। এখানে আমি দুধ এবং খেজুরটাকে সারা রাত ভিজিয়ে রাখবো। এটা তিন দিনের বেশি ভিজিয়ে রাখা যাবে না, তাহলে এটা হারাম হয়ে যাবে। তো আমি পরের দিন ইফতার শেষ করে এটা ঢাকনাটা উঠিয়ে দেখি এটা দেখতে ঠিক এমন হয়েছে। তো আমি যেহেতু এভাবে খেতে পারবো না, ভাবলাম যে একটু ব্লেন্ড করে নেই, তাহলে খেতে মজা হবে। এরপর আমি এটাকে খুব সুন্দর করে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপর এই ড্রিঙ্কসটা আমি খাচ্ছিলাম, এটা খেতে ভীষণ মজার ছিল। আর এটা খেয়ে আমার কাছে এটা মনে হয়েছে আমরা যে মাঠা খাই ঠিক মাঠার মতোই লেগেছে আমার কাছে। আর এটা কিন্তু আমি একা খাইনি, এটা আমি আম্মু এবং সিফাতকেও টেস্ট করিয়েছি, ওরাও খুব ভালো একটি রিভিউ দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লেগেছে এই ড্রিঙ্কসটা। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।